প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, লিগ্যাল নলেজ বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। উকিল নোটিশ কি ও কেন? কোনো ব্যক্তি দ্বারা মৌখিক, আর্থিক অথবা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হলে প্রাথমিকভাবে সংশ্লিষ্ট ব্যক্তিকে উকিল নোটিশ দিতে হয়। কারো বিরুদ্ধে মামলা করার আগে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়ে আইনজীবীর মাধ্যমে এ নোটিশ দিতে হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে নোটিশের জবাব না এলে তখন মামলা দায়ের করতে হয়। উকিল নোটিশ কি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কোনো মামলার কার্যক্রম শুরুর আগে প্রতিপক্ষকে উকিল নোটিশ দিতে হয়। সাধারণত মামলার বাদীপক্ষ নিজের আইনজীবীর মাধ্যমে এই নোটিশ প্রেরণ করেন। উকিল নোটিশে নির্দিষ্ট সময় উল্লেখ করে বলা হয়, নির্দিষ্ট এই সময়ের মধ্যে ব্যবস্থা না নিলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। নোটিশে কতদিন সময় দিতে হবে তার কোনো সুনির্দিষ্ট নিয়ম নেই, তবে সরকার প্রতিপক্ষ হলে এক মাস সময় দেওয়ার নিয়ম রয়েছে। অন্যদের ক্ষেত্রে 24 ঘন্টা থেকে এক মাস পর্যন্ত সময় দেওয়া হয়। এরপর সরকারি ডাকযোগে প্রতিপক্ষকে সংশ্লিষ্ট ব্যক্তির স্থায়ী ঠিকানায় ও বর্তমান ঠিকানা বরাবর পাঠাতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিভাবে বাংলাদেশে আইনি নোটিশ পাঠাতে হয়? আপনি যদি একজন ব্যবসার মালিক হন যিনি বাংলাদেশের একজন গ্রাহক বা কর্মচারীকে আইনি নোটিশ পাঠাতে চান, তাহলে আপনার কিছু জিনিস জানা দরকার। বাংলাদেশে একটি আইনি নোটিশ পাঠানো আপনার অধিকার রক্ষা এবং আপনার চুক্তি কার্যকর করার জন্য একটি প্রয়োজনীয় পদক্ষেপ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে আইনি নোটিশ পাঠানোর কয়েকটি বিভিন্ন উপায় আছে, কিন্তু সবচেয়ে সাধারণ হলো ডাকের মাধ্যমে। আপনি ইলেকট্রনিক ভাবে একটি আইনি নোটিশ পাঠাতে পারেন, বাট এটি কম সাধারণ। একটি আইনি নোটিশ পাঠানোর সময় আপনার সর্বদা যেসব তথ্য অন্তর্ভুক্ত করা উচিত: আপনি যে ব্যক্তি বা কোম্পানিকে নোটিশ পাঠাচ্ছেন তার নাম, আপনি নোটিশ পাঠানোর তারিখ এবং সময়, নোটিশের সাথে আপনি যে নথিটি পাঠাচ্ছেন, প্রাপকের ঠিকানা, প্রাপকের ফোন নাম্বার, প্রাপকের ইমেইল ঠিকানা, প্রাপকের স্বাক্ষর। আপনি যদি ইলেকট্রিক্যাল একটি আইনি নোটিশ পাঠান, তাহলে আপনাকে যেসব তথ্য অন্তর্ভুক্ত করতে হবে, সে ফর লাইক ইমেইলের বিষয়, প্রেরকের নাম, প্রেরকের ইমেল ঠিকানা, প্রাপকের নাম, প্রাপকের ফোন নম্বর, প্রাপকের ইমেল ঠিকানা, প্রাপকের স্বাক্ষর। প্রাপকের ইমেল ঠিকানায় নোটিশের সাথে আপনি যে নথিটি পাঠাচ্ছেন তার একটি অনুলিপিও আপনাকে পাঠাতে হবে। যদি প্রাপক নোটিশটি না পান বা যদি তারা এটি গ্রহণ না করেন, তবে তারা আপনাকে জানাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে। বাংলাদেশে আইনি নোটিশ পাঠানোর সময় সর্বদা সঠিক পদ্ধতি অনুসরণ করতে ভুলবেন না। যদি আপনি তা না করেন তাহলে আপনি আপনার অধিকার হারাবেন বা আপনার কেস আপনার আশার মতো ফল নাও হতে পারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনি যদি বাংলাদেশের একজন ব্যবসার মালিক হন তাহলে আপনাকে কাউকে আইনি নোটিশ পাঠাতে হতে পারে। এই নথিটি আপনার অধিকার প্রয়োগ করতে এবং আপনার সম্পত্তি রক্ষা করতে ব্যবহৃত হয়। কিভাবে আইনি নোটিশ পাঠাতে হয় তার একটি নির্দেশিকা নিয়ে এখন আলোচনা করব। ভিউয়ার্স, একটি আইনি নোটিশ পাঠানোর সময় যেসব বিষয় মনে রাখা গুরুত্বপূর্ণ, আপনি যাকে নোটিশ পাঠাচ্ছেন তাকে নোটিশ সম্পর্কে সচেতন হতে হবে। বিজ্ঞপ্তি লিখিত আকারে হতে হবে। বিজ্ঞপ্তিটি এমনভাবে বিতরণ করা উচিত যাতে প্রাপক এটি বুঝতে পারে। বিজ্ঞপ্তিতে তারিখ এবং স্বাক্ষর করা উচিত। নোটিশে পদক্ষেপ নেওয়ার কারণ উল্লেখ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একবার আপনি নোটিশ পাঠানোর পরে আপনার একটি প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করা উচিত। প্রাপক সাড়া না দিলে আপনি আদালতে মামলা দায়েরের মতো আরও পদক্ষেপ নিতে পারেন। এবার আলোচনা করব মামলা দায়ের সম্পর্কে। উকিল নোটিশ পাঠানোর পর নির্দিষ্ট সময়ের মধ্যে উকিল নোটিশের সঠিক জবাব বা প্রতিকার না পেলে নোটিশ প্রেরণকারী আইনজীবীর মাধ্যমে আদালতে মামলা করতে পারবেন। নোটিশে উল্লেখ করা সুনির্দিষ্ট মেয়াদের আগে মামলা করা যায় না। ভিউয়ার্স, আইনজীবীর সঙ্গে যোগাযোগ। হাইকোর্টে মামলা পরিচালনার জন্য সাধারণত হাইকোর্টের নিবন্ধনযুক্ত আইনজীবীর মাধ্যমে নোটিশ প্রেরণের দায়িত্ব প্রদান করতে হয়। আর জেলা জজ আদালতে মামলা পরিচালনার জন্য জজ আদালতে মামলা পরিচালনা করেন এমন আইনজীবীকে দিয়ে উকিল নোটিশ দিতে হয়। উকিল নোটিশ প্রেরণের ক্ষেত্রে আইনজীবীকে ফি দিতে হয়। অধিকাংশ আইনজীবী উকিল নোটিশ দেওয়ার আগে ওকালতনামায় স্বাক্ষর নেন। তবে উকিল নোটিশের সঙ্গে আদালতের কোনো সম্পৃক্ততা নেই। মামলা পরিচালনার জন্য যে কোনো আইনজীবীর কাছেই যাওয়া যেতে পারে। আইনজীবীরা বিভিন্ন ধরনের মামলা পরিচালনার দক্ষতা অর্জন করেন। কাজেই কোন আইনজীবী কোন বিষয়ে দক্ষ সেটি জেনে আইনজীবী বাছাই করা ভালো। আর পরিচিতদের মাধ্যমেও আইনজীবীদের সম্পর্কে জানার চেষ্টা করা যেতে পারে। আপনি চাইলে ল ফার্মের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আবার ব্যক্তিগতভাবেও কাউকে মামলা পরিচালনার দায়িত্ব দেওয়া যেতে পারে। মামলা দায়িত্ব দেওয়া, ওকালতনামা বা একটি চুক্তিপত্রের স্বাক্ষরের মাধ্যমে আইনজীবীকে আনুষ্ঠানিকভাবে মামলার দায়িত্ব দিতে হয়। একবার আইনজীবীকে দায়িত্ব দেওয়ার পর তার লিখিত সম্মতি ছাড়া অন্য কোনো আইনজীবীর মাধ্যমে মামলা পরিচালনার সুযোগ থাকে না। মামলার খরচ হয় সাধারণত দুই ভাবে, একটি আইনজীবীর ফি বাবদ, অন্যটি দাপ্তরিক খরচ বাবদ। আইনজীবীর ফির অঙ্ক নির্দিষ্ট নয়, বিভিন্ন আইনজীবীর নানা ধরনের মামলার ক্ষেত্রে বিভিন্ন অঙ্কের ফি নেন। স্বাভাবিকভাবেই জ্যেষ্ঠ আইনজীবীর ফির অঙ্কটা বেশি হয়। মামলার ধরন বুঝে দাপ্তরিক খরচ নির্ধারিত হয়। ভিউয়ার্স, মামলা শুরু করা এই কাজটি আইনজীবী বা তার সহকারী করে থাকেন। কোর্ট অফিসে গিয়ে আনুষ্ঠানিকভাবে মামলা দায়ের করলে সেখানে একটি নম্বর দেওয়া হয়। এরপর কোর্টের একটি বেঞ্চের কার্যকারিতা মামলাটি অন্তর্ভুক্ত করা হয়। সংশ্লিষ্ট বেঞ্চের কার্যতালিকায় মামলাটি অন্তর্ভুক্ত হওয়ার পর কার্যতালিকা অনুযায়ী ধারাবাহিকভাবে শুনানি সম্পন্ন করা হয়। মামলার একাধিক দিন শুনানি হতে পারে। প্রতিপক্ষকে আত্মপক্ষ সমর্থনের জন্য সময় দেওয়া হতে পারে। তবে এর মাঝে বেঞ্চ ভেঙে দেওয়া হলে পুনরায় অন্য একটি বেঞ্চের কার্যকারিতায় মামলাটি অন্তর্ভুক্ত করতে হয়। এ কার্যকারিতাকে কজ লিস্ট বলা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।